কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ বলেন, মুমিনগণ সফল। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজে বিনয়ী, অর্থাৎ নামাজটা এমন সুন্দরভাবে আদায় করছে। আল্লাহ বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজটা খুশু খুজুর সঙ্গে আদায় করছে, বিনয়ী, নামাজের ভিতরে নম্রতা, নম্রভাবে ভদ্রভাবে নামাজ আদায় করলো। আল্লাহ বলেন, কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয়ই মুমিনগণ সফল। নামাজে দাঁড়াইলাম, নামাজ এমন একটা ইবাদত, এরে নবীর উম্মতের দল, আল্লাহ বলে, বান্দা নামাজে দাঁড়াইলো মানে আমি আল্লাহর সঙ্গে কথা বলার জন্য দাঁড়াইলো। বান্দা যতক্ষণ পর্যন্ত নামাজে থাকবে ততক্ষণ পর্যন্ত বান্দা আমি রবের সঙ্গে কথা বলবে। এ যুবক, আল্লাহ আমাদেরকে আসার তৌফিক দান করেছেন। জুমার দিন 2025, আগামী জুমা আসবে, আগামী জুমা আসবে, আমরা আবারও জুমার নামাজ পড়তে আসব। এই গ্যারান্টি পৃথিবীর কোনো মানুষ দিতে পারবে না। পারবে? এটাই হয়তো আমি ইমামের শেষ জুমা হতে পারে, এটাই হয়তো আপনি মুসল্লির শেষ জুমা হতে পারে। কেন? কারণ মৃত্যুটার সময়টা একমাত্র আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষ জানেন না। মৃত্যুটা আল্লাহ তাআলা রহস্যজনকভাবে গোপন রেখেছেন। গোপন রাখার অর্থ হচ্ছে মানুষ যেন বেপরোয়া যেন না হয়ে যায়। কি? বেপরোয়া যেন না হয়ে যায়। তারপরও আমরা কম বেপরোয়া হই নাই। বর্তমান এমন একটা সময় আমরা আছি যে সময়টা মনে হচ্ছে দিন দিন আইয়ামে জাহেলিয়াত একটা যুগ ছিল, যে যুগে বাবা তার জীবিত কন্যা সন্তানকে দাফন করে ফেলত। আইয়ামে জাহেলিয়াত এমন একটা যুগ ছিল যে যুগে একটা পশু যদি অন্য কোনো বাড়ির ঘাটে গিয়ে যদি পানি পান করত, পানি যদি খাইত, তখন সেটা নিয়ে মারামারি, কাটাকাটি, হানাহানি, একজন আরেকজনকে মেরে ফেলত। তো বর্তমান যে সময়টা গোটা বিশ্বে যুদ্ধের ছড়াছড়ি, মুসলমান মুসলমানকে হত্যা করছে, ভাই ভাইকে হত্যা করছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে শেষ জামানা এমন একটা জামানা আসবে যে মানুষের অন্তর থেকে মহাব্বত নামক যে শব্দটা, সেই মহাব্বত নামক শব্দটা মানুষের অন্তর থেকে উঠে যাবে। কথা বুঝতে পারছেন?
বাংলাদেশের দিকে যদি তাকান, খেয়াল করেন যদি একটু ভালোভাবে, যে কোনো একটা কারণে চাঁদা না দেওয়ার কারণে পাথর মেরে মেরে ফেলা হয়, চাঁদা না দেওয়ার কারণে জবাই করে মেরে ফেলা হয়, সত্য প্রকাশ করার কারণে জবাই করে মেরে ফেলা হয়। তা এই যে জামানা, বর্তমানে যে সময়টাতে আমরা আছি, মনে হচ্ছে যে এটাই মনে হয় আয়ামে জাহিলিয়াতকে পার করে ফেলতেছে।
ফ্যানটা বন্ধ করে দে।
মনে হচ্ছে যে আয়ামে জাহিলিয়াতকে কি ছাড়িয়ে যাচ্ছি আমরা। আল্লাহ তাআলা আমাদেরকে সকল ধরনের ফিতনা থেকে হেফাজত করুন, সকলে বলে আমিন।
আমিন।
কোরআন থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিস আপনাদের মাঝে তুলে ধরেছি। আয়াতের আলোকে, হাদিসের আলোকে ইনশাআল্লাহ কিছু কথা বলার চেষ্টা করব। আমরা সকলেই কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনব। প্রথম কথা হচ্ছে, আল্লাহ আমাদেরকে জমিনে সৃষ্টি করছেন কেন? দ্বিতীয় কথা হচ্ছে, আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ হিসেবে সৃষ্টি করেছেন, কি দ্বারা তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, এবং আল্লাহ তাআলার কাছে আমাদেরকে কি জবাব দিতে হবে। সর্বপ্রথম কথা হচ্ছে, দুনিয়ার মানুষ যে যা কিছুই করুক না কেন, চুরি করতেছে, বাটপারি করতেছে, জিনা করতেছে, ব্যভিচার করতেছে, গুনাহ করতেছে, নেক আমল করতেছে, কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ তাআলা যে হিসাব নেবেন সেটা হচ্ছে সালাত, নামাজের হিসাব নেবেন। কিসের হিসাব? সবাই বলি কিসের হিসাব? আবার বলি কিসের হিসাব? নামাজের। নামাজের হিসাব আল্লাহ তাআলা কাদের কাছ থেকে নেবেন? সর্বপ্রথম কাদের কাছ থেকে নেওয়া হবে? যারা মুমিন তাদের কাছ থেকে নেওয়া হবে। কেন? কারণ একজন মুমিন সে আল্লাহকে বিশ্বাস করছে, আল্লাহকে বিশ্বাস করার পরেও সে আল্লাহর হুকুম না মানার কারণে আল্লাহ তাআলা যখন প্রশ্ন করবে তুমি কি নামাজ পড়ছো কিনা, তখন সে মিথ্যা বলবে, ইয়া আল্লাহ আমি নামাজ পড়েছি। আল্লাহ বলবে না, তুমি নামাজ পড়ো নাই। আল্লাহ তাআলা যখন বান্দাকে সর্বপ্রথম প্রশ্ন করবে, নামাজের হিসাব নেওয়া হবে, বান্দা যদি সঠিক নিয়মে আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে যদি পাঁচ ওয়াক্ত যদি নামাজ পড়ে, তাহলে সেই দিন তার আমল নামাটা ডান হাতে দেওয়া হবে, সে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি নামাজ আদায় করলো না, এক কথা, নামাজ না পড়ার কারণে সে প্রত্যেকটা কাজেই ধরা। কথা বুঝাইতে পারছি? যে নামাজ পড়ে নাই সে কি প্রত্যেকটা কাজেই ধরা। ওই নামাজ না পড়ার কারণে তার হিসাব পুঙ্খানুপুঙ্খানুভাবে নেওয়া হবে এবং তার আমল নামা বাম হাতে দেওয়া হবে, আর সে কানতে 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 জাহান্নামে চলে যাবে। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ওয়াকিমিস সালাতা তরফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। এরে নবীর উম্মতের দল, আল্লাহ বলে ওয়াকিমিস সালাতা তরফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। আল্লাহ বলে দিনের দুই প্রান্তে রাতের কিছু অংশে নামাজ কায়েম করো। এ যুবক মুসলমান, ওয়াকিমিস সালাতা তরফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল। আল্লাহ বলে দিনের দুই প্রান্তে রাতের কিছু অংশে নামাজ কায়েম করো। ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, নিশ্চয়ই নেক কাজ পাপ কাজকে মোচন করে দেয়, নিশ্চয়ই নেক কাজ পাপ কাজকে মিটাইয়া দেয়। আল্লাহ তাআলা বলেন যালিকা যিকরা লিয-যাকিরিন। ও যুবক মুসলমান, আল্লাহ বলে এই উপদেশ এক মহামূল্যবান উপদেশ। এই উপদেশ যারা গ্রহণ করবে এটা এক বাস্তবিক পক্ষে এক উপদেশ। যারা এই উপদেশ গ্রহণ করবে তারাই হবে কামিয়াবি। এ যুবক মুসলমান, নামাজ ছাড়া কোনোভাবেই জান্নাতের আশা করা যাবে না। এরে নবীর উম্মতের দল, আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
এরে নবীর উম্মতের দল, আল্লাহ বলে, হে ঈমানদারেরা, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। নামাজ কায়েম করার পরে তোমরা তোমাদের রবের কাছে চাও। কেমন ভাবে নামাজ পড়তে হবে? ও যুবক মুসলমান, আল্লাহ বলে, ধৈর্য সহকারে নামাজ আদায় করো, ধৈর্য নিয়ে নামাজ পড়ো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন, যারা ধৈর্যশীল নিশ্চয়ই আল্লাহ তাআলা তাদের সঙ্গেই রয়েছে। ও যুবক মুসলমান, আল্লাহর গোলাম, নামাজ এমন একটা ইবাদত, আল্লাহ তাআলা প্রত্যেক মুসলমানের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। মুসলমান পুরুষ, নারী এবং সবার উপরে আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। দৈনিক পাঁচবার আল্লাহ তাআলা বান্দাকে মিসকল দেয়, মিসকল দেয়। বান্দা, যে বান্দা মিসকল শুনিয়া দৌড়াইয়া মসজিদের দিকে চলে আসে, আল্লাহ ডাক দেয়া বলে, এই আমার ফেরেশতারে তাকাইয়া দেখ, আমি বান্দাকে মিসকল দেওয়ার সঙ্গে সঙ্গে বান্দা রিসিভ করলো। বান্দা দৌড়াইয়া আমার আল্লাহর সেজদার জন্য, আমি আল্লাহ পাকের কুদরতি পায়ে সেজদার জন্য বান্দা দৌড়াইয়া আমার ঘরে চলে আসলো। এরে ফেরেশতারা, আল্লাহ বলে, আমার এই বান্দারা আমি আল্লাহকে খুশি করার জন্য আসলো, আমি আমার এই বান্দাদেরকে খুশি করার জন্য মাফ করে দিলাম। ও যুবক মুসলমান, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, وقال رسول الله صلى الله عليه وسلم الصلاة مفتاح الجنة। সালাত, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। দরজা যেমন নক করা থাকে, তালা দেওয়া থাকে, তালা। মালিক যখন বাড়িতে না থাকে, দরজা নক করে চলে যায় চাবি পকেটে রেখে। অন্য কোনো মানুষ তালা খোলা ছাড়া ঘরের ভিতরে প্রবেশ করতে পারবে না। জান্নাত আল্লাহ পাকের নিয়ামত। যে বান্দা নামাজ কায়েম করলো, আল্লাহ পাকের হুকুম অনুযায়ী চললো, নামাজের বিনিময়ে আল্লাহ তাআলা বান্দার কাছে জান্নাতের চাবিটা তুলে দিবে। এ যুবক মুসলমান, আল্লাহ বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এরে যুবক মুসলমান, আল্লাহ বলেন, নামাজ মানুষকে সকল ধরনের ফাহশা থেকে, গুনাহ থেকে বাঁচাইয়া রাখে। আল্লাহ বলেন, ইন্নাস তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ মানুষকে সকল প্রকারের ফাহশা থেকে, গুনাহ থেকে, পাপ কাজ থেকে, আল্লাহ বলেন নামাজ মানুষকে পাপ কাজ থেকে বিরত রাখে। যে ব্যক্তি নামাজ পড়ল সেই ব্যক্তি পাপ কাজ করার আগে 100 বার চিন্তা করবে, আমি তো এই মাত্র নামাজ পড়ে আসলাম। কথা বুঝেন? যে লোকটা নামাজ পড়ল, যদি সে সুন্দরভাবে যদি নামাজ আদায় করে, নামাজ তাকে ফাহশা থেকে, গুনাহের কাজ থেকে নামাজ তাকে বাঁচাইবে। নামাজ সকল ধরনের ফাহশা থেকে, গুনাহ থেকে মানুষকে বাঁচাইয়া রাখে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরাতুল মুমিনুন 1 এবং 2 নম্বর আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ বলেন মুমিনগণ সফল। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজে বিনয়ী, অর্থাৎ নামাজটা এমন সুন্দরভাবে আদায় করছে। আল্লাহ বলেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজটা খুশু খুজুর সঙ্গে আদায় করছে, বিনয়ী, নামাজের ভিতরে নম্রতা, নম্রভাবে ভদ্রভাবে নামাজ আদায় করলো। আল্লাহ বলেন কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয়ই মুমিনগণ সফল। নামাজে দাঁড়াইলাম, নামাজ এমন একটা ইবাদত, এরে নবীর উম্মতের দল, আল্লাহ বলে বান্দা নামাজে দাঁড়াইলো মানে আমি আল্লাহর সঙ্গে কথা বলার জন্য দাঁড়াইলো। বান্দা যতক্ষণ পর্যন্ত নামাজে থাকবে ততক্ষণ পর্যন্ত বান্দা আমি রবের সঙ্গে কথা বলবে। এ যুবক মুসলমান, নামাজ না পড়লে বড় কঠিন আযাব, বড় কঠিন আযাব, কঠিন শাস্তি। কেমন আযাব, কেমন শাস্তি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, নামাজ না পড়ার কারণে, বান্দা নামাজ না পড়ার কারণে মৃত্যুটাও কষ্টদায়ক মৃত্যু হবে। ও যুবক মুসলমান, নামাজ না পড়ার কারণে সংসারের ভিতরে মিল মোহাব্বত থাকবে না, সংসারে রোগ শোক এমনভাবে আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার জন্য আযাব লেগে থাকবে। নামাজ যখন বান্দা পড়বে আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহ বান্দার নামাজের মাধ্যমে সব দুঃখ কষ্ট সব দিক থেকে আল্লাহ তাআলা বান্দাকে হেফাজত করবে। অনেকেই তো বলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি কিন্তু দুঃখ তো দূর হয় না। এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা ইমানদার মুসলমানদেরকেই পরীক্ষা করবে।
মুমিন যারা আল্লাহ তাদেরকেই পরীক্ষা করবেন। কবরের আযাব বড় কঠিন। কেমন কঠিন? এরে নবীর উম্মতের দল, কবরে যখন রাখা হবে, বেনামাজিকে যখন কবরে শোয়ানো হবে, কবরের মাটিটা দুই পাশ থেকে চাপ দিবে, কবরের মাটিটা দুই পাশ থেকে চাপ দিবে, এক পাশের হাড় অন্য পাশ দিয়ে ঢুকে যাবে, এক পাশের হাড় অন্য পাশ দিয়ে ঢুকে যাবে। ও যুবক মুসলমান, শুধু এটাই শেষ নয়, আল্লাহ তাআলার পক্ষ থেকে বেনামাজির কবরে আল্লাহ তাআলা 99টা সাপ ছেড়ে দিবে। একটা দুইটা সাপ নয়, 99টা সাপ চলে আসবে। এমনভাবে সাপগুলো দংশন করতে থাকবে, এক সাপের চুবুলে 70 গজ 70 ফুট নিচে চলে যাবে, আবার কবরে উঠানো হবে। এ যুবক মুসলমান, কবরের আযাব বড় কঠিন, বেনামাজির জন্য বড় ভয়ঙ্কর আযাব, বড় কঠিন শাস্তি। কত মা বাবা কবরে শুয়ে আছে, মা বাবা ডাক দিয়ে বলতেছে, রে সন্তান, বাড়ির পাশে কবরে শুয়াইয়া গেলি, নামাজ পড়লি না, আমি মা আমি বাবার জন্য দোয়া করলি না। এরে সন্তান, মা বাবা চিৎকার করে কান্না করতেছে, বাড়ির পাশে কবর, কবরে শুয়ে আছে, কোনোদিন তুই সন্তান আমি মার কবরে আসলি না, কোনোদিন তুই সন্তান আমি বাবার কবরে আসলি না। এ যুবক মুসলমান, এরে নবীর উম্মতের দল, কবরের আযাব কষ্টে বুক করতেছে। মা ডাক দিয়া বলে, ওরে সন্তান, ছোটবেলায় আমি মা তোকে কত আদর করছি, কত মোহাব্বত করছি, এরে সন্তান রাত তুই ঘুমাইতে পারতি না, আমি মা সারা রাত তোর জন্য জায়গা ছিলাম। বাবা ডাক দিয়া বলে, ও সন্তান, কবরে আসলি না, কবরে আইসা তুই আমি বাবার জন্য দোয়া করলি না, একটা বার দুইটা হাত উঠাইয়া দোয়া করলি না। ও যুবক মুসলমান, আল্লাহর গুলাম, কবরের আযাব বড় কঠিন, বড় শাস্তি। যারা বেনামাজি নামাজ পড়বে না, কবরের আযাব থেকে শুরু, কবরের আযাব থেকে শুরু। ও যুবক মুসলমান, এই কবরের আযাব শুরু বান্দা কবরের আযাব থেকে জাহান্নাম পর্যন্ত চলে যাবে। কবরের আযাব বড় কঠিন বেনামাজিদের জন্য। বাড়িঘর কত সুন্দর করে সাজাই, কত সুন্দর করে টাইলস লাগাইতেছি বাথরুমে, নিজের বাড়িঘর কত সুন্দর করে সাজাইতেছি, কিন্তু আমার মা আমার বাবা যে কবরে শুয়ে আছে, আমার মা আমার বাবার জন্য আমি সন্তান হিসেবে কি করলাম? আমি যে জমিন ছেড়ে চলে যাব, আমি কি করলাম? আমি আমার কবরের জন্য কি করলাম? কবরটাই তো আমার আসল ঘর, কবরটাই তো আমার আসল বাড়ি। ও যুবক মুসলমান, কবরের আযাব বড় কঠিন।
যখন ফেরেশতা ডাক দেয়া বলবে, মান রব্বুকা, তোমার রবকে? বান্দা যদি পাঁচ ওয়াক্ত যদি নামাজ পড়ে, বান্দা যদি তার রবের সঙ্গে যদি মোলাকাত থাকে, বান্দা যদি তার রবের সঙ্গে যদি যোগাযোগ থাকে, বান্দা বলবে, বান্দাকে প্রশ্ন করার সঙ্গে সঙ্গে বান্দাকে যখন বলবে মান রব্বুকা, তোমার রবকে, বান্দা প্রশ্নের উত্তর সুন্দরভাবে দিয়ে দিবে, আমার রব হলো আল্লাহ। সবাই তো জানি আমাদের রব আল্লাহ, কিন্তু ওই দিন বলতে পারবে একমাত্র ওই সমস্ত মানুষগুলো যারা তাদের রবের সঙ্গে কি থাকবে, মোলাকাত থাকবে, যারা তাদের রবের সঙ্গে বন্ধুত্ব থাকবে, যারা তাদের রবের সঙ্গে ভালোবাসা থাকবে, একমাত্র তারাই সেই দিন ওই যখন ফেরেশতা প্রশ্ন করবে, সঙ্গে সঙ্গে ফেরেশতার প্রশ্নের জবাব উত্তর দিয়ে দিবে যে আমার রব হলো আল্লাহ। এই জন্য আল্লাহর সঙ্গে বন্ধুত্ব করা। ইয়া এলাহি তু মেরা মাবুদ হে, ইয়া এলাহি তু মেরা মাশুক হে। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হে, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হে। ইয়া এলাহি তু মেরা মাবুদ হে, ইয়া এলাহি তু মেরা মাশুক হে। এ যুবক মুসলমান, মাওলাকে যদি মাশুক বানাইয়া ফেলাও, আল্লাহ পাকের যদি আশেক হইয়া যাও, এরে নবীর উম্মতের দল, দুনিয়া তো আল্লাহ বান্দার জন্য শান্তির জায়গা, আর আখিরাত অনন্ত অসীম কাল চলে যাবে। বান্দা তার রবের সঙ্গে মোলাকাত করবে, বান্দা তার রবের সঙ্গে মোলাকাত করবে, বান্দা তার রবকে ডাক দিয়ে জান্নাতে পাঠাই দিবে। সুবহানাল্লাহ। কবরের আযাব বড় কঠিন, কবরের আযাব বড় কঠিন। কবরের আযাব থেকে বাঁচতে হলে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনি, আমরা কেউ কথা না বলি, কথা না বলি। কবরের আযাব বড় ভয়ঙ্কর, বড় কঠিন। আমি যে আমার বাবাকে, আমার মাকে কবরে শোয়া রাখলাম, বছরের পর বছর চলে যাচ্ছে, আমি সন্তান হিসেবে আমি আমার মা বাবার জন্য কি করলাম? আমি তো আজকে আছি, আগামীকালকে নাও থাকতে পারি, নাকি? আজকে এখন জুমার নামাজ পড়লাম, দেখা গেল আসরের নামাজের সময় আমার জানাজার ডাক চলে আসলো। জুমার নামাজ পড়ে বাসায় গেলাম, খানা খাইতে বসলাম, আজরাইল বলল, না, তোর খানা খাওয়ার টাইম নাই। কথা বুঝাইতে পারছি? খানা সামনে নিয়ে বসলাম, আল্লাহ বলল, তোর খানা খাওয়ার কি টাইম নাই? বাদশা।